আজকে আমি পুরো ফোলা ফোলা Luchi বানাচ্ছি, তার জন্য আপনাদের পুরো Luchi রেসিপিটা দেখিয়ে দেব। প্রথমে ময়দাকে ভালো করে চেলে নিয়ে নিয়েছি। এবার ময়ামের জন্য আমি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে চিনি আর পরিমাণ মতো সাদা তেল নিয়ে নেব। এবার সমস্তটাকে একবারে মেখে মেখে ভালোভাবে ময়াম দিয়ে নেব। আপনারাও যদি এই সব রুলস ফলো করে একের পর এক যেরমভাবে আমি করেছি সেরমভাবে করে লুচিটা করেন, দেখবেন তাহলে প্রত্যেকটা Luchi ফুলবে সুন্দরভাবে। দেখুন কি সুন্দর ময়াম রেডি হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আপনারাও এরমভাবেই Luchi করার চেষ্টা করবেন, লুচিটা অনেক নরম সফট হবে আর অনেকক্ষণ পর্যন্তই লুচিগুলো ফোলা থাকবে আর প্রত্যেকটা Luchi ফুলবে। দেখুন আমি আস্তে আস্তে অল্প করে করে জল দিয়ে মেখে নিচ্ছি ময়দাটা। দেখুন আমার সুন্দরভাবে ময়দাটা মাখা হয়ে গেছে, বুঝতে পারছেন যে কতটা ময়দাটা সফট হয়েছে। আমি লেচি কেটে নিয়েছি, সুন্দরভাবে আমি লেচি কেটে গোল গোল করে নিয়েছি লেচিগুলোকে। এবার আমি একে একে বেলে লুচিগুলো দিয়ে দেবো কড়াইতে। Luchi করার জন্য কড়াই আমি গরম করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। আমি লুচিগুলো সাদা তেলেই করছি। এবার কিছুক্ষণ টাইম আমি রাখবো তেলটা গরম হওয়ার জন্য। আপনারাও এরমভাবেই Luchi বানাবেন আর জানাবেন কেমন হলো আপনাদের Luchi. দেখুন আমি সুন্দর করে লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ আমার পাশে থাকবেন। দেখুন কি সুন্দর গোল গোল Luchi হয়ে গেছে বেলা আমার। এবার আমি একে একে লুচিগুলোকে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো পুরো বলের মতো। দেখুন প্রত্যেকটা Luchi সুন্দরভাবে ফুলবে। আমি লুচিগুলোকে নামিয়ে নিচ্ছি একটা একটা করে ভেজে। দেখুন প্রতিটা Luchi সুন্দর ফুলবে, একটাও এমন নয় যে ফুলবে না। শুধু যেরমভাবে আমি মানে মেখেছি ময়দাটা, ময়াম দিয়েছি, সমস্তটা আপনারা সেই মতনই করবেন। যারা Luchi বানাতে পারেন না তারাও যদি এইভাবে আমার রুলস ফলো করে Luchi বানান তাহলে তাদের লুচিগুলো প্রত্যেকটাই ফুলবে। দেখুন কি সুন্দর ফুলছে। আমি একে একে প্রত্যেকটা Luchi ভেজে নিলাম। কেমন হয়েছে please please like comment share করবেন। দেখুন সুন্দরভাবে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, একটা Luchi বেলাও দেখিয়ে দিচ্ছি। দেখুন তাহলে তো যারা পারেন না তারা শিখে গেলেন তো কীরমভাবে লুচি বানাতে হয়। দেখুন পুরো রেডি আমার লুচি, গরম গরম সার্ভ করে দেব। দেখুন সুন্দরভাবে লুচি তৈরি।